আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। এই যে দেখুন, আমার যা আজকে ক্ষেতের সবজি দিয়ে দিয়েছে, সাথে আছে ধনে পাতা, মূলা, পুঁই শাক, পেঁপে। আমি আজকে রান্না করব পুঁই শাক। দেখুন পুঁই শাকগুলো যেমন সুন্দর একদম তেমন তরতাজা। তো পুঁই শাকগুলো এখন আমি এই যে দেখুন পুঁই শাক আর ধনে পাতাগুলো কেটে নিব, সুন্দর করে কেটে ধুয়ে তারপরে রান্নার কাছে চলে যাব। পুঁই শাকগুলো আমি কাটতে যেয়ে এত ভালো লাগছে তা বলার মতো না। পাতাগুলো একদম মচমচ করছে, মনে হয় কাঁচাই খাওয়া যাবে সালাদের মতো, এরকম ভালো লাগছে এত। দেখুন এই যে খুবই সুন্দর, যেমন সুন্দর কোনো পাতায় কোনো স্পট নাই, আর দেখতে তো আরও মাশাল্লাহ। এই যে ডোগাগুলো সেই হয়েছে, অনেক নরম, সবটুকু ডোগাই আমি নিয়ে নিচ্ছি। এই যে কাটা শেষ হয়ে গেছে, ভালো করে ধোয়া পাকলি করে নিব, ধনে পাতাটাও কুচি করে নিব। এখন এসেছি রুই মাছ দিয়ে আজকে তাজা পুঁই শাকের রেসিপিটা হবে, দেখতে থাকুন। আজকে তাজা পুঁই শাকের রুই মাছ দিয়ে সাথে দুইটা আলু দিয়ে ঝোল হবে। মাছটা হালকা করে ভেজে নিচ্ছি, বেশি কড়া করে ভাজবো না, তাহলে শাকের সাথে মজা লাগবে না যে কড়াকড়ি ভাজা হয়ে গেলে। হয়ে গেছে, নামিয়ে রাখছি মাছটাকে। দিয়ে দিলাম, বসিয়ে দিলাম পাতিলাটা, দিয়ে দিলাম খাঁটি সরষের তেল, দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা ব্লেন্ড করে রেখেছি। আমি আজকে শুধু কাঁচামরিচের ঝালটাই, কাঁচামরিচের ঝালটা শাকে বেশি দিলে ভালো হয়, আর গুঁড়ামরিচের গুঁড়োটা আমি শাকে একদমই কম দেই, তাই আজকে কাঁচামরিচের ঝাল ঝাল দিয়েই আজকে শাকটাকে রান্না করা হবে। দিয়ে দিলাম কিছুটা আদা বাটা, এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দিব বাকি মশলাগুলো। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দিয়ে দিব অল্প একটু জিরা গুঁড়ো, দিয়ে দিব অল্প পরিমাণের হলুদ গুঁড়ো। হলুদ মরিচ একসাথেই গুঁড়ো করা হয়েছে, একসাথেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, সাথে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এটাকে ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব।
তারপরে আলুগুলো আগে দিয়ে দিব। কষানোটা হয়ে গেছে, এখন আমি আলুগুলো কষিয়ে নিব। আলুটা শক্ত থাকার কারণে আগে একটু কষিয়ে নিচ্ছি। শাকের সাথে কষালে শাকটা বেশি হয়ে যাবে, তার জন্য শাকটাকে আমি পরে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একদম তরতাজা, যেমন দেখতে সুন্দর, খেতেও আশা করি অনেক অনেক ভালো লাগবে। এই যে আমি দিয়ে দিচ্ছি, হয়ে যাবে এটাই, উনিয়ে যাবে গা একদম। এগুলাতে কোনো সার দেওয়া হয় নাই, একদমও সার ছাড়া ক্ষেতের তাজা সবজি, খেতে তো ভালোই লাগবে আশা করি। আমারও আছে, আমার যারও আছে, মাঝে মাঝে আমার যাও আমাকে দেয়, আমিও যাকে দেই, এভাবেই খাওয়া হয়। তো এই যে দেখুন অনেকটা উনিয়ে গেছে, একটু ভালো করে কষিয়ে হালকা ঝোল দিয়ে নামিয়ে রাখবো। হয়ে গেছে। এই যে এই হলো আজকে তরতাজা পুঁই শাকের ঝোল রুই মাছ দিয়ে। যে দেখুন শাকগুলো খেতে ভালোই লাগবে, এখনই মন চাচ্ছে খেয়ে নেই, আর তা তো আর হবে না, বন্ধুদের আগে দেখাই তারপরে খাওয়া শুরু করবো নি। তো দেখুন অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে আমার যার হাতের পুঁই শাক লাগানো তরতাজা কেমন হয়েছে দেখতে, আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আর কি বলবো তাহলে বন্ধুরা, চলুন এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেলাই। খাওয়া দাওয়া করে নিচ্ছি দুপুরের। আরও কিছু সবজি আছে সেগুলোও রান্না করেছি, আর এই পুঁই শাকটা রান্না করে নিয়েছি। তো এগুলা দিয়েই আজকে দুপুরের লাঞ্চ করা হবে। আজকের মতো বন্ধুরা এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।